নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেল কারেন্ট অ্যাফেয়ার্স অফ ইন্ডিয়ায় আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি PSC practice set 2। তো বন্ধুরা চলুন দেরি না করে আজকে আলোচনা কিন্তু শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোনটি জার্মান সিলভারে উপস্থিত থাকে? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে কপার। জার্মান সিলভার কিন্তু নিকেল এবং প্রায়শই দস্তা সহ একটি তামার খাদ। তো এর সাধারণ ফর্মুলা হচ্ছে 60% তামা, 20% নিকেল এবং 20% দস্তা। তো বন্ধুরা কপারকে কিন্তু বাংলায় তামা বলা হয়ে থাকে। তো বন্ধুরা চলুন আমরা পরের কোশ্চেনটি দেখে নিই। কোন ব্রিটিশ গভর্নর জেনারেল ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করেছিলেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হওয়ার সময় লর্ড হার্ডিঞ্জ ছিলেন ভারতের ভাইসরয়। লর্ড হার্ডিঞ্জ 1910 থেকে 1916 সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। 1911 সালে কলকাতা থেকে দিল্লিতে কিন্তু রাজধানী তিনি স্থানান্তরিত করেছিলেন। তো বন্ধুরা চলুন আমরা পরের কোশ্চেনটি দেখে নিই। জাহাঙ্গীরের সময় বিখ্যাত চিত্রশিল্পী কে ছিলেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে ওস্তাদ মনসুর। মুঘল চিত্রকলা শিল্প জাহাঙ্গীরের রাজত্বের অধীনে মহান উচ্চতায় পৌঁছেছিল। তার সময় ওস্তাদ মনসুর জন্তু ও পাখির ছবি এঁকে কিন্তু বিখ্যাত হয়েছিলেন। তো বন্ধুরা চলুন আমরা পরের কোশ্চেনটি দেখে নিই। খান আব্দুল গফফর খান নিচের কোন পত্রিকা প্রকাশ করতেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে পাখতুন। খান আব্দুল গফফর খানকে আমরা সবাই জানি, তিনি কিন্তু একজন পশতু স্বাধীনতা কর্মী, যিনি ঔপনিবেশিক ভারতে ব্রিটিশ রাজের শাসনের অবসান ঘটানোর জন্য কাজ করেছিলেন। তো বন্ধুরা চলুন আমরা পরের কোশ্চেনটি দেখে নিই। ভারতীয় জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয় তখন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে লর্ড ডাফরিন। ভারতীয় জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠা করেন তখন লর্ড ডাফরিন ছিলেন ভারতের গভর্নর জেনারেল। ভারতীয় জাতীয় কংগ্রেস 1885 সালের 28শে ডিসেম্বর বোম্বেতে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা এর ডিটেলস PDF কিন্তু আপনারা সব আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিটি কথা বর্ণনা করছি না, এতে কিন্তু ভিডিওটি আরও দীর্ঘ হয়ে যেতে পারে। তো বন্ধুরা চলুন পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে ভগৎ সিং। 1929 সালের এপ্রিলে এই স্লোগানটি ভগৎ সিং এবং তার সহযোগী বটুকেশ্বর দত্ত দ্বারা উত্থাপিত হয়েছিল, যিনি দিল্লিতে কেন্দ্রীয় আইনসভায় বোমা হামলার পরে এই স্লোগান দিয়েছিলেন। তো বন্ধুরা চলুন আমরা পরের কোশ্চেনটি দেখে নিই। সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে লর্ড ডালহৌসি। সত্যবিলোপ নীতি একটি সংযুক্তিমূলক নীতি ছিল। এটি 1859 সাল পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা প্রয়োগ করা হয়েছিল। তো বন্ধুরা এর একটা নিয়ম ছিল, সেটা হচ্ছে যদি কোনো রাজার উত্তরাধিকার না থাকে তাহলে কিন্তু দত্তক নেওয়া সন্তানকে সেই রাজ্য দেওয়া হবে না, সেটি কিন্তু সরাসরি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আন্ডারে চলে যাবে। তো বন্ধুরা চলো আমরা পরের কোশ্চেন দেখে নিই। ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ কী ছিল? তো বন্ধুরা ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ ছিল হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধি। এটি কিন্তু 1977 সালে গঙ্গা নদী প্রণালীর থেকে জলের গতিমুখ বদলে দেওয়ার জন্য এই ব্যারেজ তৈরি করা হয়েছিল।
তো বন্ধুরা চলো পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। কাকরাপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধু এর কিন্তু যে উত্তর সেটা হয়ে যাবে গুজরাট। কাকরাপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গুজরাটে অবস্থিত, 1993 সালের 6ই মে চালু হয়। পরবর্তী কোশ্চেন, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হয়ে যাবে 1982। নাবার্ডের ফুল ফর্ম কিন্তু National Bank for Agricultural and Rural Development. এটি কিন্তু 12ই জুলাই 1982 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা চলো আমরা পরের কোশ্চেন দেখে নিই। ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কে দিয়েছিলেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু এবং 1951 সালে প্রথমবার পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু চালু করা হয়েছিল। পরবর্তী কোশ্চেন, রাজ্য অর্থ কমিশনের উল্লেখ আছে কোন ধারাতে? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে 243 নম্বর ধারা। 243 নম্বর ধারা অনুসারে রাজ্য অর্থ কমিশনকে রাজ্যপাল দ্বারা 5 বছরের জন্য নিযুক্ত করা হয়। তো বন্ধুরা চলো পরের কোশ্চেন আমরা দেখে নিই। ডক্টর বি আর আম্বেদকর কোন রাজ্যে জন্মগ্রহণ করেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর কিন্তু এখনকার আম্বেদকর নগর অর্থাৎ মৌ মধ্যপ্রদেশের 14ই এপ্রিল 1891 সালে জন্মগ্রহণ করেছিলেন। লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের বুলধানা জেলায় কিন্তু এই হ্রদটি অবস্থিত। এটি একটি লবণাক্ত এবং একটি ক্ষারীয় হ্রদ যা একটি অগ্নিমুখ থেকে তৈরি হয়েছিল। তো বন্ধুরা চলো আমরা পরের কোশ্চেন দেখে নিই। ইন্ডিয়ান পেনাল কোড কত সালে চালু হয়? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে 1860। ইন্ডিয়ান পেনাল কোডকে কিন্তু ভারতীয় দণ্ডবিধিও বলা হয়ে থাকে। এটি 6ই অক্টোবর 1860-এ প্রণীত হয়েছিল এবং এতে 511টি ধারা রয়েছে যা সমস্ত ফৌজদারি অপরাধের কিন্তু বিস্তারিত বর্ণনা করা হয়েছে এটিতে। তো বন্ধুরা চলো আমরা পরের কোশ্চেন দেখে নিই। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের দীর্ঘতম নদী কোনটি? তো এর উত্তর কিন্তু হয়ে যাবে দামোদর। দামোদরের মোট দৈর্ঘ্য 592 কিলোমিটার। দামোদর নদী ছোটনাগপুর মালভূমি অঞ্চল থেকে উৎপন্ন হয়ে হুগলি নদী এবং রূপনারায়ণ নদীতে কিন্তু পতিত হয়েছে। তো বন্ধুরা দামোদর নদীর উপর কিন্তু 4টি বাঁধ রয়েছে, তিলাইয়া বাঁধ, কোনার বাঁধ, মাইথন বাঁধ এবং পাঞ্চেত পাহাড় বাঁধ। চলো বন্ধুরা আমরা পরবর্তী কোশ্চেন দেখে নিই। নিচের কোন হরমোনটি স্তন্যপায়ী প্রাণীদের হৃদস্পন্দন বাড়ায়? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোন অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কিন্তু নিঃসৃত হয় এবং আমাদের শরীরকে যে কোনো সংকটের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত করে থাকে। তো বন্ধুরা চলো আমরা পরের কোশ্চেন দেখে নিই। ব্যাঘ্র প্রকল্প ভারতে কখন চালু হয়েছিল? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে 1973 সালে। 1973 সালে ক্রমহ্রাসমান যে বাঘ তার সংখ্যা কিন্তু নিয়ন্ত্রণ করার জন্যই চালু হয়েছিল এই ব্যাঘ্র প্রকল্প। তো বন্ধুরা চলো আমরা পরবর্তী কোশ্চেন দেখে নিই। নিচের কোন দেশে পম্পাস তৃণভূমি অবস্থিত? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে আর্জেন্টিনা। এই তৃণভূমির বেশিরভাগটাই মহাদেশের অভ্যন্তরে পাওয়া যায়। এই অঞ্চলে শীত এবং গ্রীষ্মের তাপমাত্রা ব্যাপকভাবে পরিবর্তিত হয়। বৃষ্টিপাত কিন্তু 25 সেমি থেকে 75 সেমি পর্যন্ত পরিবর্তিত হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, ওস্তাদ বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্র বাজাতেন? তো বন্ধুরা এর কিন্তু উত্তর হয়ে যাবে সানাই।
চলো বন্ধুরা, আমরা পরবর্তী কোশ্চেন দেখে নিই। নিচের কোন ভিটামিন আমাদের ত্বক ও চোখকে সুস্থ রাখতে সাহায্য করে? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ভিটামিন এ। ভিটামিন এ কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিটামিন, যেটি কিন্তু চর্বি দ্রবণীয় ভিটামিন, যা স্বাভাবিক দৃষ্টি নিশ্চিত করে এবং অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, চলো আমরা পরের কোশ্চেন দেখে নিই। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে বিজ্ঞান। বিজ্ঞান ও প্রযুক্তির জন্য শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার একটি বিজ্ঞান পুরস্কার, যা জীববিজ্ঞান, রসায়ন, পরিবেশ বিজ্ঞান, প্রকৌশল উল্লেখযোগ্য এবং অসামান্য গবেষণার জন্য কিন্তু দেওয়া হয়ে থাকে। এটি কিন্তু ভারতের যিনি Council of Scientific and Industrial Research, তাদের প্রতিনিধিরা কিন্তু এটি প্রদান করে থাকে। তো বন্ধুরা, চলো আমরা পরের কোশ্চেন দেখে নেব। এসি থেকে ডিসিতে পরিবর্তিত করতে যে যন্ত্র ব্যবহৃত হয় তার নাম কি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে রেকটিফায়ার। রেকটিফায়ার হলো এমন একটি যন্ত্র যা দোলনশীল দ্বিমুখী পরবর্তী তড়িৎ প্রবাহকে কিন্তু একমুখী প্রত্যক্ষ তড়িৎ প্রবাহে রূপান্তরিত করে থাকে। তো বন্ধুরা, চলো আমরা পরের কোশ্চেন দেখে নিই। দিল্লির সুলতানি শাসকদের মধ্যে দেওয়ান ই খায়রাত কে প্রতিষ্ঠা করেছিলেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক। ফিরোজ শাহ তুগলক কিন্তু দেওয়ানি খয়রাত প্রতিষ্ঠা করেন দরিদ্র মেয়েদের বিবাহের ব্যবস্থা করার জন্য। এছাড়াও কিন্তু তিনি আরও অনেক সেচের কাজের দিকে মনোযোগ দিয়েছিলেন এবং তার রাজ্য কিন্তু তিনি খুব ভালো করে পরিচালনা করতেন। তো বন্ধুরা, চলো আমরা পরের কোশ্চেন দেখে নিই। নিচের কোন কোষঅঙ্গাণুর নিজস্ব জেনেটিক উপাদান এবং রাইবোজোম রয়েছে? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে মাইটোকন্ড্রিয়া। তো মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড দুটোই হয়ে যাবে। তো কোষের শারীরবৃত্তীয় কার্যকলাপের উপর নির্ভর করে কিন্তু প্রতিটি কোষে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা পরিবর্তিত হয়ে থাকে। আকার এবং আকারের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিবর্তনশীলতা কিন্তু লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, এই পিডিএফটি কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে।